আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, এই যে আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমেরিকান 5G Guatemala hybrid ঘাস। আপনারা জানেন যে আমি অনেক দিন আগে এই ঘাসটি কিন্তু বিদেশ থেকে আমদানি করেছিলাম। 23 পিস কাটিং এনেছিলাম, তার মধ্য থেকে 8টি কাটিং হয়েছিল, সেখান থেকে কিন্তু আজ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো যে দেখুন কত বড় ঝোপা হয়েছে। এই যে এক ঝোপাতে 20 থেকে 30 কেজি পর্যন্ত ঘাস হয়। তো এটাই হচ্ছে সেই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এটা এই যে দেখেন পাতা কত চওড়া হয়, এই যে আপনারা এটাতে সাইলেজও তৈরি করতে পারবেন। এই ঘাসটির মেইন গুণাগুণ হচ্ছে ক্যালসিয়াম। এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, মিনারেল রয়েছে। তো যারা গাভীর খামার করেছেন আমি বলবো তাদেরকে যে আপনারা প্রচুর পরিমাণে চাষ না করে অল্প পরিমাণে নিয়ে চাষ করবেন। কারণ হচ্ছে এই ঘাসটি বড় হতে অনেক সময় লাগে। এই দেখতে পাচ্ছেন একটা ঝোপা কিন্তু বিশাল বড়, এজন্যই বেশি সময় লাগে। কিন্তু বেশি সময় লাগার পরেও কিন্তু আপনাদের পুষিয়ে যাবে, কারণ এক ঝোপাতে যদি 30-40 কেজি ঘাস হয়, আপনারা যারা ঘাস যদি করেন, আমি সাধারণ স্যাম্পল একটা উদাহরণ দিই, ধরেন যে এই ঝোপাটাতে 30 কেজি ঘাস আছে, এই ঝোপাটাতে এই ঘাসটির বয়স হচ্ছে 90 দিন, এই ঘাসটির বয়স হচ্ছে 90 দিন। আপনি সাধারণ যারা ঘাস করলেন, যারা ঘাস সাধারণত ধরেন 45 দিনে হয়ে যায়। তো একটা ঝোপাতে কিন্তু যারা ঘাস 30 কেজি ঘাস হয় না, 10 থেকে 12 কেজি ঘাস হয় সর্বোচ্চ, 45 দিন বয়সের ঘাসের ঝোপা। তাহলে আপনি যদি 90 দিন পর কাটেন, তাহলে 45 দিনে যদি আপনি 10 কেজি পান, তাহলে 90 দিন আপনি 20 কেজি পাবেন। আর যদি আপনি গুয়াতেমালা করেন, আপনি 45 দিন এই ঘাস পাবেন না। কিন্তু যদিও আপনি 90 দিন এই ঘাসটি পান, আপনি এক ঝোপাতে 30 কেজি ঘাস পাবেন, এক ঝোপাতে 30 কেজি ঘাস পাবেন। আমার ক্যামেরাতে তো ধরেই না, এই যে একটা ঝোপা, এই যে ধরেই না, এই যে দেখেন এক ঝোপা, এই যে এক ঝোপাতে 30 কেজি ঘাস পাবেন। তো আমি যদি ওই দিকে হিসেব করি, তাহলে আপনি 90 দিনে 30 কেজি পাইলে এই জারা ঘাসের চেয়ে বেশি ফলন। কিন্তু এখানে সমস্যা একটা, সময় বেশি লাগে। তার জন্য আমরা বলি যে দ্রুত ঘাস পেতে হলে জারা ঘাস করবেন আর ক্যালসিয়াম যুক্ত। এই যে দেখেন আমার ক্যামেরাতে ধরেই না, আমি কাছ থেকে গিয়ে দেখাবো, আমি তো একলা মানুষ, দেখানোর সম্ভব হচ্ছে না। এই যে একটা ঝোপা আমি সবগুলো ধরতে পারলাম না। তো এইরকম যদি একটা ঝোপা হয় তাহলে বুঝতেই পারছেন এক ঝোপাতে কত কেজি ঘাস। তো মাশাআল্লাহ প্রচুর ফলন হয়েছে, হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো যারা ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে চান গবাদি প্রাণীর, তারাই এই ঘাসটি চাষ করবেন। ইনশাল্লাহ আপনার গবাদি প্রাণীর ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে। তো আমরা সারা বাংলাদেশে ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।